তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আলাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী যত ছিল নবী নাও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সুম্মা আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লেগে জীবিত হয়ে পাখিগুলো দৌরে এদনে ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ তা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ করে রব্বুল আমিন বলেন ও এই চালা ইব্রাহিম রব্বহু বিকলিমাতি ফাতম্মাকন্ন ক্বালা ইন্নী জাআলু কালিন নাসি ইমামা সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাইহিস সালাম সবাই বলেন কি নাম ইব্রাহিম বলেন কি নাম আল্লাহ বলেন নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালে ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু নাস ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মানলাম না সবগুলাই পাস যাও এর বদলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা ও এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সাইয়েদিনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদিনা ইব্রাহিমকে আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনয় বলেন আসাদুন্নাসি বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার পক্ষে সব চাইতে বেশি পরীক্ষা নে আল্লাহ নবীদের সুম্মাল আমসাল ফাল্ আমসাল তারপরে সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা দে তারপরে সালি আইন্দের ইভোতাল রজুলু আলা হাসাবিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদু কর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লায় এখন ঠিক কিরা অ নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনও ও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সায়েদান ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ কোনবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদনা ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজাকার এখন কয়ে যুদ্ধাপরাধী গালি আছে না নাই গালির ভানশন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনা ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম

ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিল কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ হয় তোমার কাছে মিনতিয়া আমার তোমারি কাছে মিনতিয়া মহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আর যেটা পড়ে না আমি নমরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলব সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় ফার্স্ট পাস চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের হাজারকে সন্তান কে আর হাজার কে আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কা দুদু প্রাণ ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ রায় মোর ভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও তেও কথা বলেন টুতেও তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদেন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর হ্ল সুবর্ণলা কইতে মনে চায় না এ এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আরতেই এবার কভাগ সাইদান ইসমাইনকে যখন আল্লাহ তালা সাইদনী ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদন ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যেই কলিজার টুকরা সন্তানটাকে আদে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লা বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু স্মাইলে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় ও পাস তারপর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুমান আল্লাহ করবেন না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজেরান জাম দাও সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ দুধু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজারগিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন করতে হবে সুমন না ওয়া ইয হিমুল ইব্রাহিমুল ক্বাওয়াদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস-সামিউল আলীম সাইয়েদ ইব্রাহিম আর কলেজে টুকরা সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কবা ঘর বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ

লিপ্ত ইফিন আতফ কারিদের জন্য বলা আ কিফিন আ এতেকাফ কারীদের জন্য ওয়াররুক্কা আইসুজু দ্রুক কারীদের জন্য সেজদা কারিদের জন্য ছাড়ো দাও বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদার শুরু শুরু বলেন। আর বড় আল্লাহ বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিন নাস বিল হজ্জ ইআতু কারিজালাও ওয়া আলাইকুম নিদামি ইআতিন মিনকุล্লি ফাজিন আমী আর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার এই আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব আযিন ফিন নাস বিল হজ হজের আজান দাও উনি আজান দিলেন আইয়ুহান নাস ইত্তাখাযাল্লাহু বাইতান ফাহুজ্জু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে অজে আসো তৎকালীন সময়ে গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে এই আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম। ফি আল আমিল আর ওয়াহ রুহের জগতে রুহের জগতে আল্লাহ তালা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাভবাই বলা সুযোগ পেয়েছি তাদেরকেই এই দুনিয়াতে অজের নাসিবাল্লা করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সোহানাল্লাহ পড়েন পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা নাই বালু দেখলি মোয়াজিনের রেগালির কথা গ মসজিদে ময়লা দেখলেই খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাঁয়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আচারক না নাই মসজিদ জারু দেওয়া শুধু মহজ্জানের গাছ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কিরা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে মুখ অন্তরের জ্বালা যন্ত্রনা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে চার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন জারুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কর শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাত্তা সেরে দাও সেই বুখারির বর্ণনা ইব্রাহিম আলাইহিসলাম ও আব নু সামানী না সান বিল কাদুম বোকারের বর্ণনা বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্তানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্ন্যাতে ঘাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় অন্যায় এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন্ন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লা বলেন ঠিক কি রা এজন্য আল্লাহ বললেন এবার হিমারব্যো হবি কালিমা চিংফ চাম হোন কলা ইন নিজা আইলুকালিন নাসি মামা হো সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে গুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন পৃথিবীতে যারা আছে সবার নেতা চিনলে এখন ঠিক কিনা এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটির হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ سيدنا ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায় দিলো কে আল্লাহ ওয়াত্তাকিযূ মিন মাকামি ইব্রাহীমা মুসাল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের ধরার জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা ফসকর্ষন গারা গারা দেখি অথবা উমরা আরো বাসছে উমরা গवते 마শাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আরে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করো তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন ইফিন ষাটটা রহমত যারা খালি তাফ করে এই তাওফের আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য ষাটটা রহমত যারা ত ইফিন অফ করে আর বা ইরা রিল মুসল্লিন আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি রিল কয়টা বলে ইলাল কাবা বাকি বিশটা যারা তা অফও করে না সালাত পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামায় রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সৈয়দিন ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা কয়জন এই তিনজনের ফ্যামিলি এরা তো যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে করে দিয়েছে কে সৈয়দিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারল এখানে পায়ের দাগ পড়বে যে না সাইদানি ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমলান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ এই পাথরটার স্থান দিয়েছেন মহাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই নামাজ পড়তেন আপনারাও যারা অজুমরা করবেন তাওয়া করার পরেই মাখামি ইব্রাহিমে দুই রেখাত সালাদ পড়াত সুন্দর তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে ইব্রাহিমের পা যেইখানে লাগছে ওইটা আমাদের কি শোভান আল্লাহ করবেন না আর ওনার ছেলের পা যেই জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইলকে রেখে দিয়ে আমরা যারে বলে বেবি হাজেরা আসলে হাদিসের বাসায় হাজার তেন সাফা পাড় চেকে মারওয়া পাড় দিলেন দোল কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ছলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাইহাসালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌড়াদৌড়িটা এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা লওয়াজি করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না অমরা হবে না এই দৌড়া দৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখব ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইলের পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে কলকল কলকল আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা আজ এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে যাও যাও মানে থাম থাম পারে যাইস না তুই যাও মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাস নি থাম থাম ওনার মুখ নিঃসৃত জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ কুয়ার